Hi friends, good morning. Actually আজকে ফ্রাইডে, তো আজকে সকালে একটা ডিশ রান্না করব দুপুরে খাওয়ার জন্য, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে রান্না করবো তেলাপিয়া মাছের কালিয়া, তো সঙ্গে থাকবেন। তেলাপিয়া মাছের কালিয়া রান্না করার জন্য মাছগুলি ভেজে নিয়েছি। আমরা মানুষ আসলে তিনজন, এই জন্য তিন পিস করেছি। আর এখানে ধনেপাতা, কাঁচামরিচ যা যা লাগে আর কি রান্না করার জন্য, তেমন বিশেষ কিছু না। এই হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু হট টমেটো সস, একটু স্বাদটা বাড়ানোর জন্য। অ্যাকচুয়ালি কালিয়ার মধ্যে একটু সস ইউজ করতে হয়, এটা হচ্ছে ইনগ্রেডিয়েন্টস। হ্যাঁ, রান্না করার জন্য ফার্স্টে আমি এখানে পেঁয়াজ কাটা দিয়েছি, তারপর এখন দেবো পেঁয়াজ বাটা। দাও পেঁয়াজ বাটাটা দাও, আমার সাথে হেল্প করছে আমার মেয়ে। এই পেঁয়াজ বাটা দিয়েছি, তারপর হ্যাঁ আদা বাটা, অল্প করে আদা বাটা, হ্যাঁ এটা পুরোটা দিয়ে দাও।
অল্প।
হ্যাঁ রসুন, এই রসুন বাটা দিয়েছি, অল্প রসুন বাটা দিতে হয় কালিয়ার মধ্যে।
এটা এটা ও রসুন।
তারপর হচ্ছে আদা বাটা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আদা বাটা তিনটে দিয়ে একটু কষিয়ে নেব। তারপর মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিচ্ছি।
এটা
এইখানে সব দিয়ে ফেলেছি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব দিয়েছি। এখন কষানো হচ্ছে। অ্যাকচুয়ালি তরকারি যতই মানে কষানো হবে, সেটা মাছ হোক মাংস হোক, তরকারির টেস্টটা ওই জায়গা থেকেই বের হয়। অ্যাকচুয়ালি যারাই রান্না করবেন কষানো ট্রাই করবেন ধৈর্য ধরে। আর এটা রান্না করছে, আমার সঙ্গে হেল্প করছে আমার মেয়ে। মা, তোমার রান্না করতে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে আমার।
তুমি রান্না করতে পছন্দ করো?
অনেক বেশিরভাগ কষাতে পছন্দ করি আমি।
ও আচ্ছা, ধৈর্য ধরে কষাতে, এটা খুব বড় একটা কাজ যেটা তুমি পছন্দ করো, যেটা অনেকে করতে চায় না।
হ্যাঁ।
তো এটা হয়ে এসছে কষানো। তাহলে এখানে টমেটো সস ইউজ করব। এই যে এখানে হট টমেটো সস ইউজ করা হচ্ছে, হ্যাঁ দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি এই হট টমেটো সসের মাধ্যমে কালিয়ার টেস্টটা চলে আসে। মাছ রান্না করতে হলে টট সসটা না দিলেও কোনো সমস্যা নেই, তবে কালিয়া যেহেতু এটার মধ্যে সসটা ইউজ করলে ভালো হয়, আসলে দিতেই হয়। মা মাছটা নাও, মাছটা নাও।
আচ্ছা।
এই যে এখন মাছটা নিচ্ছে আমার মেয়ে, এই যে দাও, এখানে দিয়ে দাও, একটা একটা দিয়ে দাও।
হ্যাঁ, এনো। আচ্ছা,
হ্যাঁ দিয়ে দাও, তুমি একটা একটা দাও, কোনো সমস্যা নেই।
দাঁড়াও, আমি ইয়াটা উঠিয়েছি।
হ্যাঁ
কাঁচা মরিচগুলো দিব।
না কাঁচামরিচ এখন দিও না।
আচ্ছা না,
হ্যাঁ এই সামান্য পানি দিয়েছি, পানি সামান্য দিতে হবে, বেশি দিলে আসলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। এই অল্প পানিতেই শুকিয়ে নিতে হবে পুরো মাছটা, একটু সামান্য সিদ্ধ করতে হবে। অতটা সিদ্ধ করতে হবে না, কারণ হয় কি মাছটা খুব কড়া করে ভেজে নিয়েছি, কালিয়াতে কড়া করে ভাজতে হয়।
একটু উল্টো।
হ্যাঁ, এই যে এখন এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ ওয়েট করব, পানিটা শুকিয়ে আসলেই ফাইনাল লুকটা দেখাবো আপনাদের।
আচ্ছা,
এখানে একটু লবণ ইউজ করবো। এখন লবণটা দিতে ভুলে গিয়েছি, আসলে কথা বলতে বলতে কিছু জিনিস স্কিপ হয়ে যায়। লবণটা পরিমাণ মতো দেবেন, বুঝে দেবেন। একটু একটু সুগার ইউজ করতে হবে।
আমি দিচ্ছি।
মা সুগারটা দাও,
এ নাই, অল্প আছে।
সামান্য সুগার ইউজ করব, বাস। নেড়ে দেবো, নেড়ে দিয়েই উল্টিয়ে দিব। আসলে ডিপ ফ্রাই করা হলে উল্টাতে পল্টাতে কোনো সমস্যা হয় না, অনেক স্মুথ হয় ব্যাপারটা।
এটা একটু উল্টো।
যাই হোক, একটু ঢেকে দিই। আমরা দেখবো এটার আলটিমেট লুকটা কি এসছে। উল্টাও মা, উল্টাও, উল্টাও।
হ্যাঁ দাঁড়ান,
হ্যাঁ, এই যে, এই দেখুন, এটা আলটিমেট লুক এসছে। এটা যেটা একেবারে মাখা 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 যে লুকটা হয়।
অনেক সেন্ট বেরোচ্ছে
হ্যাঁ হ্যাঁ কালি আপনারা হয়তো বলতে পারেন যে এখানে আসলে আমাদের এই পাতিলটা এরকম কেন। এটা আসলে আমাদের এটাতে রান্না করলে না কেমন যেন একটা ভালো লাগে কাজ করে এবং খুব সুন্দর হয় তরকারিটা। অনেক আগের যদিও এই ব্যাপারটা, তো অন্যভাবে নেবেন না, এটা আসলে যার যার একটা কমফোর্ট কিছু থাকে সেটাই আসলে। তো যাই হোক, এটা হয়ে এসছে। এখন আমরা লাস্ট ফিনিশিংয়ে একটু গরম মশলা অ্যাড করব। গরম মশলার মাধ্যমে এটা ফাইনাল টেস্টটা চলে আসবে। এই গরম মশলা অ্যাড করছি সামান্য করে, অল্প করে।
মাছের।
হুম, ওকে, হয়ে গেছে।
আমি ডাক্তারটা লাগাই।
এখন একটু ঢাকা দিয়ে হয়ে যাবে। হ্যাঁ, এখন আমি ফাইনালি চলে আসছি। এখন কাঁচামরিচ অ্যাড করা হবে শেষের দিকে। একটা একটা কাঁচামরিচ বসিয়ে দাও মা, সুন্দর করে।
হ্যাঁ,
হুম, আমার মেয়ে সবসময় আমাকে হেল্প করে, ওর মাও অনেক ভালো রান্না করতে পারে। হ্যাঁ, তারপরে উপরে ধনিয়া পাতা ছিটিয়ে দেবো। এটা আসলে খেতে অসম একটা টেস্ট। এটা যারা রান্না করে দেখবেন খুব ভালো করে কষিয়ে কষিয়ে অনেক ভালো লাগবে। ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, যেন ফ্রেগনেন্সটা সব জায়গায় ছড়িয়ে পড়ে ধনিয়া পাতার। ঠিক আছে, ঠিক আছে আমার, ঠিক আছে, বাস এটাই হচ্ছে। এখন আমরা ঢাকা দেবো আবারও এই দুই মিনিটের জন্য, তারপর আবারও আসছি। ফাইনাল লুক চলে এসছে, আমি প্লেটে নিয়ে নিয়েছি। এখন আমরা টেস্ট করব। ঝোলটা টেস্ট করলে হয়ে যাবে, আর বাকি সব আমরা দুপুরে খাবো, কারণ এটা লাঞ্চের প্রিপারেশান। ঠিক আছে মা, তুমি একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে।
ওকে।
এদিকে দেখো কেমন হয়েছে।
হুম, অনেক সেন্ট, রেস্টুরেন্টের মতো একদম।
হ্যাঁ কালিয়া যে, হ্যাঁ অ্যাকচুয়ালি কালিয়ার জিনিসটা এরকমই হয়, একটু রেস্টুরেন্টের টেস্টটাই আসে।
রেস্টুরেন্টের থেকে কম না, অনেক টেস্ট।
আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে, ঠিক আছে?
তুমি এটা দাও,
নাও।
আমি ভিডিও করে দাও।
হুম, অনেক টেস্টি হয়েছে। অ্যাকচুয়ালি এই ধরনের মাছটা এভাবে রান্না করবেন, মানে একটু কষিয়ে কষিয়ে, যেটা কালিয়া স্টাইলে রান্না করা হয়, দেখবেন অনেক খেতে ভালো লাগে রেস্টুরেন্টের মধ্যে, যেটা আমি মেয়ে বলেছিল। এটা তেলাপিয়া মাছ দিয়ে রান্না করতে হবে ওইরকম কিছু না, যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারবেন। ট্রাই করে দেখবেন, ভালো থাকবেন।